ওঠেননি।
তাপস মোটামুটি ডিসিশন নিয়ে ফেলেছিল উনি Bubly ম্যাডামকে বিয়ে করবেন, এমন একটা কথা ছিল। Bubly ম্যাডামের কেলেঙ্কারিটাকে আপনারা একদম সাইডে রাখতে পারেন না, এটা একটা ঘটনা ছিল।
Bubly এবং তাপসের সম্পর্ক নিয়ে এবার বিস্ফোরক মন্তব্য করল Shakib Khan এবং অপু বিশ্বাস। কি বললেন এই দুই তারকা দম্পতি, তারই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটির শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। যারা আমাদের পেজ এবং চ্যানেলটিতে নতুন তারা বিনোদন জগতের সকল আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। সেই সাথে সকলকে জানিয়ে রাখছি, এই ভিডিওটিতে এমন একটি ফোন কল রেকর্ড অ্যাড করা হয়েছে যা শুনলে আপনিও চমকে যাবেন। চলুন দেখে নেই তাহলে বিস্তারিত ভিডিওতে।
ইন্টেনশনই হচ্ছে ও যখন সাকিব যখন তোমার সাথে ক্লোজ হওয়া শুরু করলো তখন মাথাটা খারাপ হয়ে গেল। আমি তখন বুঝলাম ও সাকিবের প্রতি রিভেঞ্জ আর তোমার প্রতি, আর সেটা তাই সে টার্গেটটা করছে তাপসকে দিয়ে। এই মেয়ের ম্যানিপুলেশন, এত ম্যানিপুলেটিভ, এত ম্যানিপুলেট করতে পারে ছেলেদেরকে, তোমার you have no idea.
কিছুদিন আগেই তাপসের বউ তাপসকে নিয়ে এবং Bubly কে নিয়ে বিস্ফোরক মন্তব্য করে বেরিয়েছে। সেই সময় অপু বিশ্বাসের সাথে তাপসের স্ত্রীর যে ফোন কল রেকর্ডটি ফাঁস হয়েছিল, সেখানে তাপসের স্ত্রী স্পষ্টভাবে ক্লিয়ার করেছে যে Bubly র সাথে তাপসের সম্পর্ক রয়েছে। একজন স্ত্রী তার স্বামীর নামে কখনোই এভাবে মিথ্যা কথা বলতে পারে না। সেই সাথে একজন অভিনেতা নিজের মুখে স্বীকার করেছে যে Bubly এবং তাপসের সম্পর্কের কথাটি আপনারা এভাবে উড়িয়ে দিবেন না, অবশ্যই এখানে কিছু না কিছু ঘটেছিল। সেই সাথে Bubly কে তাপস বিয়ে করবে এমন সিদ্ধান্ত নিয়েছিল তারা দুজন মিলে। এছাড়া Bubly র একটি ঘনিষ্ঠ সূত্র থেকে নাকি জানা গিয়েছিল যে Bubly সে সময় তাপসের টাকা পয়সা নিয়ে এমনভাবে চলতো সে যেন তাপসের স্ত্রী ছিল। সেই সাথে তাপসের দেয়া ফ্ল্যাটেও বেশ কিছুদিন ছিল Bubly. তাপসের প্রযোজনা করা সিনেমাতে অভিনয় করারও কথা ছিল Bubly র। তারপরেও Bubly ভক্তরা সবসময় অপু বিশ্বাসকে কটাক্ষ করে কথা বলে যায়। অনেক সময়ই তারা Bubly র পক্ষে কথা না বললে ফেসবুক এবং ইউটিউবে অপু বিশ্বাসের ভক্তদেরকে বুলিং করে এবং নানা ধরনের অশ্রাব্য গালিগালাজ করে যায়। অপু বিশ্বাস দীর্ঘ বিশ বছরের উপরে সিনেমা ইন্ডাস্ট্রিতে কাজ করে গেলেও তার সাথে এখন পর্যন্ত কোনো প্রযোজক বা টিভি চ্যানেলের মালিকের এরকম খারাপ কোনো সম্পর্কের খবর ছড়ায়নি। এর আগে Shakib Khan এর সাথে অপু বিশ্বাসের পারিবারিক দ্বন্দ্ব ছাড়া অপু বিশ্বাসকে নিয়ে এখন পর্যন্ত কোনো প্রকার খারাপ সংবাদ ছড়ায়নি। এতক্ষণ সময় ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।